কারণ এই দুনিয়াতে যত বান্দা আছে, আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আসমানের নিচে জমিনের উপরে যত বান্দা আছে এদের ভিতরে সবচাইতে আল্লাহকে ভয় পায় আলেমরা। এ কথা কে বলছেন? এটা আমিও বলি না, আপনাদের ইমামও বলে নাই, বলেছেন আল্লাহ। অর্থাৎ আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় যারা, তারা আলেম। তবে হ্যাঁ, আবার রসুলের হাদিসও আছে, খায়রুল খিয়ার খিয়ারুল উলামা। জামানার ভিতরে সবচাইতে উত্তম যদি থাকে তারা আলেম। আবার অশরুশ শিরার শিরারুল উলামা, আবার যদি কেউ খারাপ হয়ে যায় তখন ওইটাই হয় আলেম। অর্থাৎ যার জ্ঞান আছে, এলেম আছে, ওই এলেম অনুযায়ী আমল করে না, তার চাইতে খারাপ কেউ হতে পারে না। আর যে এলেম অনুযায়ী আমল করে তার চাইতে ভালো কেউ হতে পারে। এই জন্য ভাইরা আমার, নিজে আলেম হইতে পারেন নাই, সবাই আলেম হবে এরকম নয়, সবার আলেম হওয়া ফরজ নয়, তবে কোরআনের এলেম অর্জন করা ফরজ। অর্থাৎ আপনি ডাক্তার হন, কিন্তু আপনি ন্যূনতম যতটুকু না শিখলে না, অর্থাৎ কতটুকু শিখব, যে সমস্ত ইবাদতগুলো ফরজ, বুঝেন, যে সমস্ত ইবাদতগুলো ফরজ, এই ফরজ ইবাদতের এলেম অর্জন করাও ফরজ। নামাজ কি ফরজ, রোজা কি, যাকাত, হজ, এই সমস্ত ফরজ ইবাদতের এলেম অর্জন করা ফরজ। যদি না করেন ক্ষতি কি? যেমন নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি। আচ্ছা বলেন তো, নামাজ ভঙ্গের সর্বপ্রথম কারণ কি? নামাজে নিশ্চিত এগুলো মক্তবে পড়ছিলেন যারা। একসময় তো আমাদের দেশে সকালবেলা মক্তবে কোরআন নিয়ে বুকে নিয়ে যেত, এখন আর সকালে মক্তবে কোরআন বুকে নিয়ে যেতে দেখা যায় না। এখন দেখা যায় মা তার সন্তানকে পিছে 10 কেজি ওজনের ব্যাগ ঝুলায় কিন্ডার গার্ডেনে নিয়ে যায়। এখন ওইটার প্রচলন বাড়ছে। তবে কিছু কিছু মক্তব এখনো আছে, অবহেলার সাথে আছে আর কি, কোনো মতে আছে, ঠিকই আছে, তাও ডাকা লাগে, বাচ্চারা মক্তবে চলে আসো, ডাকলে পরে যায়। কিন্তু আগে আমাদেরকে ফিডায় মক্তবে নিছে, যা যাবি না মানে, এটাই ছিল এক সময়। এই জন্য অন্তত আপনার সন্তানকে আপনি চারটা আছে, চারটার ভিতরে একটা আলেম বানান, বাকি তিনটারে দুনিয়ার যেটা মন চায় বানান। আর বাকি তিনটারে যেটা মন চায় বানাইছেন, বানানোর আগে অন্তত কোরআনের জ্ঞানটা শিখায় দেন। তাহলে কি হবে? এই বান্দা ডাক্তার হলেও কসাইয়ের মতো জবাই করবে না, রোগীকে জবাই করবে না, ইঞ্জিনিয়ার হলেও রডের পরিবর্তে বাঁশ দিবে না। সেদিন আমার ঘরের একটা সিলাপ আমি ভাঙছি, আমার বাসায় একটা সিলাপ ভাঙছি, ভাঙার পরে তাকায় দেখি রড দিয়া খাড়া করা না রেখা কাঠ দিয়া খাড়া করে রাখছে। আরে আল্লাহ, আমি কই সুবহান আল্লাহ, এই নিয়ে ইঞ্জিনিয়ারের হালত, রড না দিয়া দিছে কি কাঠ। তা যদি কোরআনের জ্ঞান থাকতো তাহলে এই অকাম জিন্দগিতে করতে পারতো না।
এই জন্য ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যবসায়ী বানান, রাজনীতিবিদ যা হন না কেন, প্রত্যেকটা মানুষ যদি কোরআনের জ্ঞান রাখে আর শিখে, ও যেই লাইনেই যাবে ওই লাইনটাই সে বরকতময় করে ফেলবে কোরআনের বরকতের কারণে। আর যদি কোরআন না থাকে, যেখানে যাবে নোংরামি সেখানেই ছড়াবে। কথাটা বুঝেন নাই মনে হয় আপনারা। এই জন্য ডাক্তার বানান, কিন্তু আগে কোরআনের জ্ঞান শেখান। কতটুকু? ওই যে দ্বীনের যতটুকু এলেম না শিখলে চলে না ততটুকু, অর্থাৎ ফরজ যত ইবাদত আছে প্রত্যেকটা ফরজ ইবাদতের আমল এলেম তারা শিখায় দেন, এটা শিক্ষা করা ফরজ। এই জন্য কোরআন শিক্ষা করা কি? যেহেতু নামাজ ভঙ্গের কারণ কি? নামাজে, তার মানে শুদ্ধ তো পড়া লাগবে। শুদ্ধ পড়তে হলে কোরআন শিখতে হবে কি হবে না? হবে। আর আপনি মনে করেন নামাজে দাঁড়াইছেন, কি পড়তেছেন? কুল হুয়াল্লাহু আহাদ। আচ্ছা, শব্দটা কি? কুল, বলেন তো, বড় কফ, শব্দ হবে কলকলা, কুল। আর আমাদের সাধারণ জনগণ বলে কুল। কেউ যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ বললে অর্থ হবে পড়ুন আপনার রব তিনি একক, বলুন যিনি একক তিনি আল্লাহ। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, বলুন যিনি আল্লাহ তিনি একক। আর আপনি যখন পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ, তখন হবে খান, তিনি আল্লাহ যিনি একক। আর আপনি আল্লাহকে খাইতে পারবেন? তা আপনি নামাজে বলতেছেন খান, আল্লাহ একক যিনি, আল্লাহরে কেমনে খাবেন আপনি? এত বিশাল বড় পার্থক্য শুধু কফ আর কাফের পার্থক্যের কারণে। এই জন্য কোরআন শিক্ষা করা ফরজ। কেন? নামাজে অশুদ্ধ পড়বেন, সারা জিন্দেগি নামাজ পড়লেও নামাজ কবুল হবে না। এ কারণে বললাম, যারা আলেম হইতে পারেন নাই সন্তানকে বানান। এই মাদ্রাসা আছে, এখানে হাফেজরা হাফেজ হবে, এখানে হাজারো হাফেজের বাবাদের মতো আপনিও সম্মানিত হন। দুনিয়াতে বলতে পারবেন, আল্লাহ দুনিয়ার চাকচিক্যের লোভ লালসা দূর করে তোমার মহাব্বতে সন্তানটারে আলেম বানাইলাম, হাফেজ বানাইলাম, তুমি এটার প্রতিদান দিও। ইনশাআল্লাহ আপনার সন্তান জান্নাতে আপনাকে না নিয়ে যাবে না। রাসূল বলেন, 10 জনকে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, এমন 10 জনকে একজন হাফেজে কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এমন 10 জনকে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, কিয়ামত আল্লাহ বলে দিবে, এই কারে কারে নিবা দেখো। তা বান্দা বলবে, আল্লাহ ওই যে আমাদের এলাকায় ওই লোকটা সবসময় মাদ্রাসায় আসতো, হুজুরদের সঙ্গে সম্পর্ক রাখতো, মহব্বত রাখতো, আল্লাহ ওরা আমার পছন্দ, তারে আমার সাথে দিয়া দাও। যদি এই এলাকার মাদ্রাসার যত ছেলেরা হাফেজ হচ্ছে, আপনাদের সাথে যদি তাদের সম্পর্ক মহব্বতের থাকে, ইনশাআল্লাহ এরা যদি একটা একটা করে নেয়, এক একজন যদি 10 জন করে নেয়, আর এখান থেকে যদি মোটামুটি 1000 হাফেজ বের হয়, এই 1000 হাফেজ তো কতগুলো মানুষ নেই, হিসাব আছে?
তাহলে দেখেন এলাকায় মানুষ আছে কয়জন, তাহলে আমার বিশ্বাস এই মহাব্বতের কারণে আপনারা সবাই এদের উসিলায় জান্নাতে চলে যাবেন। সম্ভব কিনা? এই জন্য চারটা অপশন, কয়টা বলেন? এক নম্বর আলেম হও, নয়তো আলেম বানাও, বানাও, নয়তো আলেমদের কথা শ্রবণ করো। বাচ্চাদেরকে নিয়ে জুমার নামাজে আগে আগে চলে যাবেন, যেহেতু আমি আলেম হইতে পারি নাই, তোরে আলেম বানাইতে পারি নাই, তো চল জুমার নামাজে হুজুরের বয়ানটা একটু আগে আগে শুনি, কথা শুনবেন, ওলামা একরামদের কথা শুনবেন, কোরআন থেকে হাদিস থেকে যা বলে শুনেন। আও মুস্তামিআন, শুনলেই না জানবেন, জানলেই না শিখবেন, শিখলেই না আমল করবেন। না শুনলে কেমনে জানবেন, না জানলে কেমনে আমল করবেন? এ কারণে শুনতে হবে, শোনার কথা রাসূল বলেছেন। 4 নম্বর আও মুহিব্বান, দূর থেকে কাছ থেকে মহব্বত করবেন। যদি কাছ থেকে পারেন করবেন, না পারলে দূর থেকে করবেন, টাকা দিয়ে পারলেও করবেন, না পারলে মহব্বত এমনি রেখেই করবেন। কি যে আল্লাহ, এই যে হাফেজরা আছে, এই যে আলেমরা আছে, এদেরকে আমি মহব্বত করি। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আয় আল্লাহ, আমি তো মহব্বত করি, এই উসিলায় তুমি মাফ করে দিও, তারা যেই জান্নাতে থাকবে ওই জান্নাতে আমাদেরকে দিও, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে তার সাথে জান্নাত দিয়ে দিবেন। মহব্বত যদি নবীর সাথে থাকে তো নবীর সাথে যাবেন। যেহেতু নবী নাই, এখন ওলামা একরাম আছে যারা নবীর ওয়ারিস। নবী নাই কি হয়েছে, নবীর ওয়ারিসরা আছে, ওয়ারিসদেরকে মহব্বত করেন, ইনশাআল্লাহ ওয়ারিসদের সাথে আল্লাহ পাক জান্নাত দিবে। এই কারণে আপনাদের জন্য কথা এটাই, চারটা অপশনের যে কোনো অপশন বেছে নেবেন। পাশাপাশি কোরআন যেহেতু আমাদের জন্য শিক্ষা করা ফরজ, এখানে অনেক ভাইরা আছেন যারা কোরআন শিখতে জানেন নাই, পড়তে জানেন না, মাদ্রাসা এখানে আছে। আপনাদের জন্য কি উচিত? আপনারা রমজান আসতেছে সামনে, আর হয়তো হাতে গোনে 2টা মাস আছে প্রায়। এই 2 মাস রমজান যে আসতেছে, আমাদের প্রত্যেকের উচিত এই রমজান আসার আগেই আমাদের একটু নিজেদেরকে তৈয়ার করে নেওয়া। কিভাবে এই রমজান আসার আগে কিভাবে তৈয়ার করব? 10 জন একসঙ্গে হন, যুবকরা 10 জন হন, মুরব্বীরা 10 জন হন, হয়ে ওলামা একরামের কাছে আইসা হুজুর আমাদেরকে সপ্তাহে 3 দিন একটু কোরআন শিক্ষা দেন। আপনি বিকেলবেলা একটা টাইম নেন, মাগরিব থেকে এসা পর্যন্ত বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3 দিন সময় নেন, বন্ধই তো থাকে <clears throat> শুক্র শনি, মাঝখানে বৃহস্পতিবার, একটু বাড়ায় নিয়ে সপ্তাহে 3 দিন আপনি কোরআন শিক্ষার জন্য হুজুরদেরকে অনুরোধ করেন। ইনশাআল্লাহ ওলামা একরাম এমন নয় যে আপনাদেরকে নিষেধ করবে, বরং তারা তাদের পকেটের টাকা দিয়ে হলেও আপনাদেরকে শিখাবে। জিজ্ঞাসা করেন এই মাদ্রাসার ওস্তাদদেরকে, নিজেদের পকেটের টাকা দিয়ে ছাত্রদেরকে পালে। আমাদের হালত, আমরা নিজেদের পকেটের টাকা দিয়ে ছাত্রদেরকে পড়াই। এই যোগ্যতা ওলামা একরামদেরকে আল্লাহ পাক দিয়েছেন। সুতরাং আপনারা যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, যারা ব্যবসা বাণিজ্য করেন, মুরব্বীরা আছেন, বাজানরা আছেন, শিখতে পারেন নাই, শিখার নিয়ত করেন ইনশাআল্লাহ, হিম্মত করেন, 2 মাসে অনেকটা আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই শিখতে শিখতেও যদি মারা যান, আল্লাহ পাক আপনাকে মাফ করবে। এবং কেউ ঠেকতে ঠেকতেও যদি পড়ে, আল্লাহ পাক প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি দান করে দিবেন।
এজন্য শিখবো তো ইনশাল্লাহ। যারা পারি না তারা এমন কে কে নিয়ত করবেন যে আমরা কোরআন শিখার নিয়ত করলাম, ইনশাল্লাহ ফাঁকে শিখবো, হাত উঠায় দেন, আল্লাহ কবুল করে বলেন আমিন। কোরআন শিখবেন, যেহেতু শিখতে পারেন নাই এই বয়সে এসে শিখেন, আল্লাহ বরকত দান করবেন। কোরআনের সঙ্গে মহাব্বত রাখবেন, বিশেষ করে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার সঙ্গে আপনাদের মহাব্বত দিলের টান রাখবেন। সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন, ভর্তি দিবেন, বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি দিবেন। আপনার সন্তানকে হাফেজ বানান, আপনার সন্তানকে আলেম বানান, অন্তত আপনার মরণের পরে যেন কবরের পাশে যেয়ে একটু দোয়া করতে পারে। আল্লাহ পাক এরকম একটা সন্তান যেন আপনাকে রেখে যাওয়ার তৌফিক দান করেন।